হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আমার কথা হচ্ছে ভালো না থাকাটার আসলে অযৌক্তিক একটি কথা। অবশ্যই ভালো আছি।
শাকিব খানকে ছাড়া অনেক ভালো আছি এবং এভাবেই ভালো থাকতে চাই। টকশোতে অপু বিশ্বাসের এমন মন্তব্য নিয়ে এবার মিডিয়া পাড়ায় শুরু হয়েছে তুমুল কাণ্ড। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।
করো, খুনটা আমি করিনি।
বিশ্বাস, বিশ্বাস করবো তোমাকে? অর্থ বোঝো তুমি বিশ্বাসের? কতটা মূল্য দিয়েছো তুমি আমার বিশ্বাস।
সম্প্রতি আমেরিকাতে শাকিব খান এবং বুবলির কিছু ছবি ভাইরাল হওয়ার পর থেকেই মিডিয়াতে শুরু হয়ে গেছে তুমুল কাণ্ড। সবাই অপু বিশ্বাসকে জিজ্ঞেস করছে এই বিষয়ে তার মতামত কি। এবার অপু বিশ্বাস এই বিষয়ে এক টক শোতে জানায় যে যে ছবিগুলো এত ভাইরাল হয়েছে এবং যে ছবিগুলো নিয়ে এত আলোচনা, সেই ছবিগুলো সে এখন পর্যন্ত দেখেনি। যেহেতু সেই ছবিগুলো সে দেখেনি এবং ছবিগুলো সম্পর্কে কিছু জানে না, তাই এ বিষয়ে কোনো মন্তব্য করতে চায়নি অপু বিশ্বাস। শাকিব খান এবং বুবলির ভাইরাল হওয়া ছবিগুলো নিয়ে অপুর এমন জবাবে এবার বুবলি ভক্তরা অনেকটাই হতবাক। বুবলির ভক্তরা ভাবছিল যে অপু বিশ্বাস এই ছবিগুলো দেখে মনে হয় অনেক কষ্ট পাচ্ছে এবং সে নিশ্চয়ই কোনো ফেসবুক পোস্টের মাধ্যমে এর প্রতিবাদ জানাবে, কিন্তু অপু বিশ্বাস এ সম্পর্কে কিচ্ছু বলেনি। এটি তার নীরব জবাব। এদিকে শাকিব খানের এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে বুবলির সাথে যে ছবিগুলো শাকিব খান উঠেছে সেগুলো বুবলির সাথে ছবি তোলার জন্য নয়, সেগুলো একমাত্র ছিল বীরের সাথে কাটানো সময়গুলোতে। সে সময় বুবলি ওই স্থানে থাকায় তার সাথেও কিছু ছবি তুলতে হয়েছে শাকিব খানের। তো দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।